ফার্স্টে ইন্টারে ওঠার পরে ভাইয়া শুরু হবে পাখির মতো ওড়া। ভাইয়া, আমি নটরডামের চান্স পেয়েছি, ইন্টারের বই আমার অর্ধেক শেষ। আমি কেমিস্ট্রি দেখলাম, কেমিস্ট্রিতে অনলি পাঁচটা করে অধ্যায়, খুবই ইজি। তারপরে ম্যাথ দেখলাম, ম্যাথের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স নির্ণায়ক, যা আমি ছোটবেলায় আগে থেকেই শিখে এসেছি। ফার্স্টে এইভাবে উড়বে পাখির মতো, পরে যখনই ইন্টারের ক্লাস শুরু হবে, যখনই ইন্টিগ্রেশনে ঢুকবে, তখনই রিয়েলিটি চেক। ভাইয়া আমি কি বিপদে পড়লাম, হাই হাই ভাই আমি শেষ। তারপরে যখন কেমিস্ট্রির অর্গানিক কেমিস্ট্রিতে যাবে, তখন বলবে ভাইয়া আমার দ্বারা আর সম্ভব না, আমি সবকিছু ছেড়ে দিব। এই হচ্ছে রিয়েলিটি চেক। তাই ফার্স্ট থেকে স্মুথলি যাইতে হবে, আগে আগে উড়ার দরকার নেই।